দেখবেন বর্ধমানের গোপাল ভাঁড় বলছেন আসসালামু কাবলাল কালাম, বুখারী শরীফের হাদিস, আগে সালাম পরে কালাম। আর তুমি বলছো ইয়া নবী সালাম আলাইকা, তো আগে কালাম হয়ে গেল পরে সালাম হয়ে গেল, অথচ ইয়া নবী এটা কালামই নয়। দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। কিছু ধোকাবাজ মৌলবি বেরিয়েছে, কেউ রাজমিস্ত্রি করতে করতে মৌলবি বেরিয়েছে। একটা মৌলবি তো শুনলাম খুব ফাটার ফুটার করছে, পরে খবর পাচ্ছি যে ওর চরিত্র এত সুন্দর যে চারটা ছেলের মাকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। এই ওর চরিত্র। আর একটা মৌলবি বেরিয়েছে, দেখবেন সুন্নি মৌলবীদেরকে গুটকাখোর গুটকাখোর বলে, ও বেটা আবার বিড়ি খায়। ওর গ্রামের লোক বলছে হুজুর ও বেটা তো বিড়ি খায় আর আপনাদেরকে গুটকাখোর বলে। তো এইরকম এরকম জাহিল মৌলবি মার্কেটে বেরিয়েছে, আর এই পাগলাদেরকে কিছু খ্যাপা লোক বেরিয়েছে, তারা ডাকছে, কথা বুঝতে পারছেন, দাওয়াত দিচ্ছে আর মনে করছে বা আমরাই জান্নাতি দল, আমরাই জান্নাতি দল। আর দু তিনটা আয়াত বাদে কিছুই জানে না। ওই যে নবীর জন্য দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। ও বেটা আবার হজ করতে যাচ্ছে তো নবীর দরওয়াজায় দাঁড়িয়ে সালাম পেশ করছে। ওখানে গিয়ে যদি বসে যায়, মদিনাতে গিয়ে যদি বসে সালাম দেয়, ওখানে পুলিশ এত বড় বড় লাঠি নিয়ে থাকে আর পিছড়া লাল করে দিবে। এখানে বলছে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, আর ওখানে গিয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে বেটা, আর 14 গোষ্ঠী গিয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে। কি জন্য? নিজের ধান্দা চলার জন্য। ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, আমেরিকার ফান্ডিং সৌদি আরবে যায়, সৌদি আরবের যাকাত নামে ভারতে আসে, ওই টাকার মাদ্রাসা তৈরি করে, মসজিদ তৈরি করে, ভুল ভাল বই লেখে, হাদিস লেখে ঠিক, হাদিসের অনুবাদ ভুল করে, হাদিসের ব্যাখ্যা ভুল করে মানুষের বাড়ি ফ্রিতে পাঠিয়ে দেওয়া হয়। কাউকে হাত পা ধরে কিছু টাকা পয়সা দিয়ে 40 দিনকার জন্য নিয়ে গিয়ে তার মগজকে ধুলাই করা হয়। সুন্নিরা কবরের পূজা করে, সুন্নিরা পীরের পূজা করে। ওই দলে থাকিও না, ওদের পিছে নামাজ পড়িও না। এই 40 দিন নিয়ে গিয়ে একে পাগলা কুত্তা বানিয়ে দিল। এ আবার এলাকাতে এসে বলছে আমি জান্নাতি হয়ে চলে এসেছি, এতদিন পর্যন্ত খ্রিস্টানের বাচ্চা ছিল, আজকে ও জান্নাতি হয়েছে। না কি বলেন বাবা? ওর বাপ খ্রিস্টান হয়ে জাহান্নামে চলে গেছে, ওর মাও জাহান্নামে চলে গেছে, ও বেটা আজকে ইসলাম পেয়েছে 1450 বছর পর। ওই নবীর জন্য দাঁড়াবে না। তো আমি চিন্তা করলাম যে এরা কেন দাঁড়ায় না। তো কুরআনুল করিম একদিন পড়তেছিলাম, আলহামদুলিল্লাহ কুরআনুল করিম তারজামা সহ আমি কয়েকবার পড়েছি। একবার পড়তে পড়তে ঘটনা আসলো যে ইবলিস প্রচুর জ্ঞান আল্লাহ তাকে দান করেছিল, ফারিস্তাদেরকে পড়াতো। আল্লাহ বলছে আদমের সামনে ঝুঁকো ঝুঁকো, ইবলিস বলছে আমি ঝুঁকবো না। কোটি বছর সাজদা তো আল্লাহকে করেছে, নামাজ পড়েছে, আল্লাহকে সাজদা করেছে, রুকু করেছে, তসবিহ করেছে, তাহলিল করেছে, কিন্তু আদমের সামনে ঝুঁকবে না। তো এরকম কিছু খ্রিস্টান মুসলমান সেজে আছে, এবারটা নামাজ পড়বে, রোজা রাখবে, বড় বড় ঘাটটা মনে হবে ট্রাক্টরের পিছনকার টায়ার কপালে লাগিয়ে ঘুরে বেড়ায়।
কিন্তু একে বলেন দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা পড়ো তো রাজি হবে না। তার বাপ ইবলিস যখন ঝুঁকতে রাজি হয়নি, ইবলিসের রুহানি সন্তান দাঁড়াতে কেন রাজি হবে? যেটা বাপের রেজাল্ট হবে ওটা বেটারও রেজাল্ট হবে। এই জন্য আপনাকে বলতে চাই, মুসলমান নবীর সম্মানে দাঁড়ানোর কথা বলছেন, আমার সামনে যদি কোনো তবলিগি জামাতের লোক আসে, দেওবন্দি জামাতের লোক আছে, ও যে কোনো দলের লোক হোক, তার বাপের ঘর থেকে দেখাবো কিয়াম করা শুধু জায়েজ নাই, সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। তার বাপের ঘর থেকে দেখাবো। আর যারা কিয়াম করার জন্য আমাদেরকে বিদাতি বলে, মিলাদ করার জন্য বিদাতি বলে, আমার সামনে করে হিম্মত থাকলে বসে দেন, আমি প্রমাণ করব কিয়াম করা যদি বিদাত হয় তো আমরা পরে তোমাদের 14 গোষ্ঠী আগে বিদাতি হবে, আশরাফ আলী থানভী আগে বিদাতি হবে, ইবনে তাইমিয়া আগে বিদাতি হবে। কারণ তোমাদের বাপদাদা নিজের কিতাবে কায়াম করাকেও জায়েজ লিখেছে, মিলাদ পালন করাকে শুধু সওয়াব নয়, বলছেন সওয়াবে আজিম, অনেক বড় সওয়াব পাওয়া যায়। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, একজন বলতে যাচ্ছে আসসালামু কাবলাল কালাম। বাংলাদেশে একটা মৌলবি খুব মিষ্টি মিষ্টি ভাষায় মানুষকে গুমরা করে। এ লোকটার নাম আমি বলছি না, আপনারা বুঝে নেবেন যারা হয়তো ওকে দেখেছেন, এখন না চাইলেও তো ইউটিউবের মধ্যে চলে আসে, বুঝতে পারছেন? এ বলছে যে আমরা পাঁচ ওয়াক্তের নামাজে নবীকে বসে সালাম দিই, নামাজ তো উত্তম ইবাদত, ইমানের পর সবচাইতে বড় ফরজ, তাহলে পাঁচ ওয়াক্তের নামাজে বসে সালাম দিই, তো আমরা আবার দাঁড়িয়ে কেন সালাম দেবো? এটা তো বাপ দাদা চালু করেছে, বিদাত। সুবহানাল্লাহ, মানে পাঁচ ওয়াক্তে বসে সালাম দিতে দাঁড়িয়ে সালাম দেওয়া বিদাত। তো আবু দাউদ শরীফের হাদিস আসলে পাক বলছেন, তুমি যখন মসজিদে পরিবেশ করবে তো গেটে দাঁড়িয়ে পড়বে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। আগে নবী পাককে সালাম দিবে, তারপরে মসজিদে পরিবেশ করবে। তাহলে এটা নবী ভুল শিক্ষা দিয়ে দিয়েছেন, কারণ নামাজে তো দাঁড়িয়ে বসে সালাম দিতে দাঁড়িয়ে কেন সালাম দিবে? তারপরে বলেন তো বাবা, যে মৌলবি পাঁচ ওয়াক্তে বসে সালাম দেয়, ওর বাপের জানাজা পড়বে তো দাঁড়িয়ে দিবে না বসে দিবে সালামটা? জোরে বলেন, জানাজাতে দাঁড়িয়ে দিবে কি দিবে না? এ আবার জানাজা বলে ভুলে গেছেন। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, মুসনাদে আহমদের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত। একাধিক ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবীর সাহাবী বলছেন, নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যখন কোন সাহাবা আসতেন, যখন সাহাবা বলছেন নবীর নিকটে যখন হযরতে ফাতেমা আসতেন, ফাতেমাকে দেখে আমার নবী দাঁড়িয়ে যেতেন। আর মা ফাতেমার নিকটে যখন রাসূলের পাক যেতেন, মা ফাতেমা রাসূলের পাককে দেখে দাঁড়িয়ে যেতেন, রাসূলুল্লাহর হাতকে চুমুন দিতেন। জোরে বল সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফ কিয়ামের অধ্যায় হাদিস, মিশকাত শরীফ বাবু মা জা ফিল কিয়ামের অধ্যায় হাদিস। আল্লাহর নবী মজলিসে বসে থাকতেন, সাহাবা বলছেন মজলিস শেষ করে নবী যখন দাঁড়িয়ে যেতে লাগতেন, কুমনা কিয়ামা, আমরা সবাই দাঁড়িয়ে যেতাম, অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ পর্যন্ত রাসূল পাক নিজের হুজরাতে না পরিবেশ করতেন, বাড়িতে না ঢুকতেন, আমরা দাঁড়িয়েই থাকতাম। বুখারী শরীফের মধ্যে হাদিস, বাবুল কিয়ামের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে সাহাবীদের নেতা বানিয়েছিলেন। সাহাবা ইকরাম বসে আছেন, রাসূল পাক বসে আছেন। ওই সাহাবী যিনি অনেক সাহাবীর সর্দার নবী বানিয়েছিলেন, উনি যখন সাওয়ারি থেকে নামলেন, আল্লাহর নবী বলছেন কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, যেই কিয়াম নবী পাক করতে বলেছিলেন, দাঁড়াতে বলেছিলেন, এটা ছিল সম্মানের কিয়াম। তাই ইবনে হাজার আসকালানী নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, সম্মানিত ব্যক্তির সম্মানে কিয়াম করা, দাঁড়ানো, এটা হচ্ছে সওয়াবের কাজ, মুস্তাহাব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্য, যে ইমাম বাইহাকি একাধিক হাদিসের কিতাব লিখেছেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ, তিনি ফতোয়া দিয়েছেন, তিনার বক্তব্যকে, ফতোয়াকে ইমাম ইবনে হাজার আসকালানী নিজের ফাতহুল বারীর মধ্যে উল্লেখ করছেন। ইমাম বাইহাকি বলছেন যে সম্মানিত ব্যক্তির সম্মানে দাঁড়ানো এটা সওয়াবের কাজ, আদবের কাজ। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল কিয়ামুল আহলিল ফজলের মধ্যে যত ওয়াহাবি আপত্তি করে, আল্লাহর নবী বলেছেন তোমরা মাজুসিদের মতন কিয়াম করিও না। আল্লাহর নবী বলেছেন তোমরা এক অপরের জন্য দাঁড়ায়ও না। আল্লাহর নবীর কাছে, সাহাবার কাছে আল্লাহর নবী চাইতে বেশি সম্মানিত কেউ ছিলেন না, অথচ সাহাবা ইকরাম নবীর সম্মানে দাঁড়াতেন না, কিন্তু সাহাবা ইকরাম নবীর সম্মানে দাঁড়িয়েছেন। আমি কয়েকটি সহিহ হাদিস আপনার সামনে পেশ করে দিলাম। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি সমস্ত আপত্তির উত্তর দিয়ে শেষ ফয়সালা করে দিয়েছেন। সমস্ত ইমামের ফয়সালা হচ্ছে সম্মানিত ব্যক্তির সম্মানে দাঁড়ানো এটা ইসলামিক কালচার, এটা জায়েজ নয়, বরং সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু জায়েজ নয়, বরং সওয়াবের কাজ। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়াই। দাঁড়াই কি দাঁড়াই না? একটু জোরে বলেন। নবী পাকের সম্মানে দাঁড়াই। তারা বলতে চাই দাঁড়ানো কোথায় আছে? আচ্ছা বলেন তো, রাসূল পাক বললেন মাজুসিদের মতো কিয়াম করিও না। আমি যদি কোনো ব্যক্তিকে বলি কুকুরের মতন দাঁড়াইও না, তাহলে দাঁড়ানো হারাম হয়ে যাবে। আপনি কাউকে বলছেন যে কুকুরের মতন খেয়েও না, এর মানে খাওয়াটা হারাম না কুকুরের মতো করে খাওয়া হারাম? জি, কুকুর দৌড়ছে, খাচ্ছে, হাঁটছে, খাচ্ছে। আপনি বললেন যে কুকুরের মতন খেও না, মানে কুকুর যেমন ভাবে দৌড়ে চেটে চেটে খায়, জিহ্বা বের করে, এইভাবে খেও না, মানুষের মতন খাও। তো মাজুসিদের মতো নবী কিয়াম করতে নিষেধ করেছেন। যেখানে যেখানে কিয়াম নিষেধ করে কথা এসেছে, ওটা হচ্ছে অহংকারের কিয়াম। আমি এখানে আসলাম, যদি কেউ না দাঁড়াতো, আমি যদি রাগ করে নিতাম অহংকারে, এই আমার জন্য দাঁড়ালাম, আমি এত বড় মৌলবী, ভালো মন্দ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তখন যদি আপনারা দাঁড়াতেন তাহলে এই দাঁড়ানোটা হতো হারাম। কথা বলছেন? কিন্তু সম্মানে আপনি নিজের বিবেকে মনে করছেন এই লোকটা ভালো মানুষ, সমাজের মন্ডল, এটা আমার বাবা, এটা আমার চাচা, এটা আলিমে দিন, এটা পীর সাহেব, এটা মুফতি সাহেব এসছেন, ইলিম অর্জন করেছেন, নাইবে রসুল, তার সম্মান করা মানে নবীর সম্মান। দাঁড়িয়ে যান, আপনি নেকি পাবেন, সওয়াব পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই ইমাম মুল্লা আলী কারি, মক্কা মদিনার ইমাম, 2.5 লক্ষ হাদিসের হাফিজ, নিজের কিতাব মিশকাতের শারা মিরকাতের মধ্যে লিখছেন, আল কিয়ামু আলা ওয়াজহিল বিররি ওয়াল ইকরামি জায়েজুন, সম্মান অর্থে কিয়াম করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব সিরাতে হালবিয়া 3 খণ্ডে বিভক্ত, বেইরুত লেবাননের ছাপ, প্রথম খণ্ড 123 পৃষ্ঠার মধ্যে লিখছেন, মুসলমান সবাই মিলে মিলাদের মাহফিলে আল্লাহর নবীকে দাঁড়িয়ে সালাম দেয়, ইয়া নবী সালাম আলাইকা পাঠ করে। তিনি বলছেন এটা মুস্তাহাব, যারা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, আজ থেকে প্রায় 425 বছর পূর্বের মুহাদ্দিস, ইমামুল মুহাদ্দিস, ভারতবর্ষে, বাংলাদেশ, পাকিস্তান, অখণ্ড ভারতে সবচাইতে বড় মুহাদ্দিস শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে আল্লাহর কাছে দোয়া করতেছেন একজন মুহাদ্দিস। দেওবন্দিরাও মুহাদ্দিস মানে, তবলিগিও মুহাদ্দিস মানে, আহলে হাদিসও মুহাদ্দিস মানে, সবারই গ্রহণযোগ্য মুহাদ্দিস। দোয়া করছেন, আল্লাহ আমি আমার দোয়াতে কোন আমলের ওসিলা দিব যে তুমি আমার দোয়া কবুল করবে? এমনটা আমার কোনো আমল নাই, তবে তোমার দয়াতে, তোমার মেহেরবানিতে আমার একটি আমল আছে, আর আমার পাক্কা ইয়াকিন আছে যদি আমি সেই আমলের দোহাই দিয়ে দোয়া করি তাহলে আমার দোয়া কোনোদিন ফিরিয়ে দিবে না, অবশ্যই তুমি কবুল করবে। আর আমার সেই আমল হলো, আমি যখন মহফিলে উপস্থিত হতাম, মহফিলের শেষে তোমার নবীর সম্মানে দাঁড়িয়ে সালাত ও সালাম পাঠ করতাম। তোমার নবীর সম্মানে দাঁড়িয়ে সালাত ও সালাম পাঠ করতাম। এটা মুহাদ্দিসদের আকীদা, যারা হাদিসের কিতাব লিখেছেন, আর উনাদের লেখা কিতাব পড়ে গুদর মুন্সি বলছে কিয়াম করা যাবে না। একে জাতা মাসের কুকুর কামড়ায়নি, একে ভাগদর মাসের কুকুর কামড়াইছে, বুঝতে পারছেন?
দ্বিতীয় কথা, হাদিসটা বুখারীতে নাই, বেটা তো পড়ে ফাতোয়া দেয়নি, কোন মৌলবীকে জিজ্ঞাসা করেছে, একে হাদিস বলেছে, এ বুখারী শরীফ বলে দিয়েছে। কিন্তু হাদিসটা হলো তিরমিজি শরীফে। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাযা হাদিসুন মুনকার, হাদিসটা সহিহ নয়, হাদিসটা হলো মুনকার হাদিস। আর আমি কয় গাড়ি হাদিস লাগবে? একটাতে প্যাট না বললে দুইটা, দুইটাতে না বললে তিনটা, তিনটাতে না বললে চারটা, চারটাতে না বললে পাঁচটা, পাঁচে না হয় ছয়, ছয় না হয় সাত। আরে যত হাদিস লাগবে আগে নবীর নাম নিয়ে পরে সালাম দেওয়া, তত সহি হাদিস আমরা দিতে প্রস্তুত আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু তুমি তো কোরআন হাদিসের ইসলাম মানো না। তোমাকে 40 দিন নিয়ে গিয়ে কানে যেটা ভরে দিয়েছেন ওই ইসলাম নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ, অন্ধ ভক্ত। বলে দিয়েছে ওরা মাজারে গিয়ে সেজদা করে। তোমার যখন জন্ম হয়নি, আমাদের ইমাম আলা হযরত লিখেছেন আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা হারাম। কোন জাহিল যদি মাজারে সেজদা করে তার হিসাব সে দেবে, আমাদের কি তাতে? আমরা বলছি নামাজ পড়া ফরজ, লোক নামাজ পড়ে না, তো আমার বাপের কি হলো, ও আর হিসাব দিবে? আমরা বলছি দারু পান করা হারাম, লোক দারু পান করছে, তো আমার কি হলো, যে পান করছে ও আর হিসাব দিবে নাকি? বলেন, কথা বলেন। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা কিয়ামত পর্যন্ত কেউ নাজায়েজ প্রমাণ করতে পারবে না। মৌলভী সাহেব ফাতোয়া দিচ্ছেন এটা হচ্ছে মদিনার দুরুদ, নবীর দেওয়া, এটা হচ্ছে ভারতের দুরুদ। আপনারা কোনটা নেবেন, নবীর নেবেন না ভারতের? বলছেন নবীরটা নেবো। ওই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়ে এটা নবীর দেওয়া দুরুদ। আর আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া নবী সালাম আলাইকা এগুলো হচ্ছে ভারতের দুরুদ। তো দুরুদ ইব্রাহিম পড়তে হবে, এগুলো দুরুদ বিদআত, সব বাদ দিয়ে দিতে হবে। আর ওই মৌলবী আবার বক্তব্যতে নবীর নাম নিলে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তার দুরুদ ইব্রাহিম কোথায় গেল? ও বেটাও আবার মুহাদ্দিসদের তৈরি করা দুরুদ নিল। চিন্তা করছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কি বল না বাবা? তো ওকে বলবেন নবীর নাম নিয়ে দুরুদ ইব্রাহিম পড়, আর জালসা হবে না, ওই দুরুদ ইব্রাহিম শুনিয়ে চলে যাবে। পাবলিক ওকে জুতা চাপ্পল নিয়ে মারবে যে বক্তব্য শুনে এসেছিলি তুই দুরুদ ইব্রাহিম শুনিয়ে গেলি না, কি বলে? তো যদি দুরুদ ইব্রাহিম ছাড়া অন্য দুরুদ না থাকে, বিদাত থাকে। ইমাম মুসলিম মুসলিম শরীফ লিখতে গিয়ে সর্বপ্রথম খুতবার পরে যে দুরুদ লিখেছেন উনি নিজের বানিয়ে দুরুদ লিখেছেন, তাহলে ওদের মুসলিম শরীফ পড়া না যায়। ইমাম বুখারী বুখারী শরীফে নবীর নাম নেওয়ার পরে দুরুদ ইব্রাহিম লেখেনি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন, তাহলে বুখারীও তাদের পড়া যাবে না, কোন হাদিসের কিতাব পড়া যাবে না। মানে প্রত্যেক মুহাদ্দিসের এটাই ইসলাম ছিল, দুরুদ যদি নবী থেকে বর্ণিত থাকে তবুও পড়া সওয়াব, দুরুদ যদি কোনো মৌলবীর তৈরি করা থাকে তবুও পড়া সওয়াব। প্রত্যেক মুহাদ্দিসের এই আকীদা, এটাই ইসলাম। আর নিজের বাড়িতে ইসলাম তৈরি করেছেন যে নবী থেকে প্রমাণিত না হলে পড়া যাবে না, অথচ রাত দিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছেন, আর নবী কোন হাদিসে বলেননি যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো আমার নাম নেওয়ার পর। তাহলে মৌলবী মিথ্যা হলো কি হলো না? ওর নিজের ফতোয়া ওর আমল হলো না যে দুরুদ ইব্রাহিম পড়ো, দুরুদ ইব্রাহিম পড়ো, দুরুদ ইব্রাহিম পড়ো, আর নবীর নাম নিয়ে বক্তব্যের মধ্যে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত বড় চিটার মুনাফিক মৌলবী।
এই জন্য বলতে চাই, এরা ধোকাবাজ, এদের থেকে নিজের ইমান বাঁচাবেন। এরা শুধু মানুষকে বলতে চায় নামাজ পড়ো, বাকি সব ছেড়ে দাও, মহরম চলবে না। কারণ কেউ যদি ইমামে হুসেনকে স্মরণ করে মহরমের দিনে ফাতিহা করে, জালসা করে, জীবনী করে, তাহলে ইমামে হুসেনের মহব্বত অন্তরে বাড়বে আর ইয়াজিদের ঘৃণা জমবে। আর ইয়াজিদ হচ্ছে এদের বাপ। মহরম পালন হবে না তো হুসেনকে ভুলে যাবে, ইয়াজিদকে বাঁচিয়ে নেব। তো বাপকে বাঁচার জন্য বেটা এগুলো কৌশল করছে। কেউ বলছে শাবে বারাতে হালুয়া খাওয়া যাবে না। দেখবেন গোপাল ভাঁড় বলছে যে শাবে বারাতের হালুয়া খাওয়া হারাম। এবার বলছে যে আপনার মন্দিরে মাজারে মুরগার মাংস খাওয়া হারাম, শুয়ারের মাংসটা খাওয়া যায়। কিন্তু ওর বাপ তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দেওয়ালির পীর রশিদ আহমদ গাঙ্গুহি ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখছে মন্দিরের প্রসাদ খাওয়া যায়, পাঁঠার মাংস খাওয়া যায়। জয়মা কালী বলে জবাই করলে ওটা যায়, আর আল্লাহর ওলির মাজারে যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে ওটা ওদের হারাম। মানে এরা তো নবীর ইসলাম মানে না, এরা আমেরিকার ফান্ডিং এর ইসলাম মানে। ফান্ডিং যেই দিকে, ফাতোয়া ওই দিকে, বুঝছেন? আগে না পরে সালাম নেওয়া যাবে না। শুনেন মুসলমান, শরফে মুস্তাফা কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস বর্ণিত, তারিখে জুরজানির মধ্যে বিশুদ্ধ সনদে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবীর নিকটে জিবরিল আমিন এসে বলছেন, ইয়া মুহাম্মদ আলাইকা সালাম। কি বললেন? ইয়া মুহাম্মদ আলাইকা সালাম। আমার আপনার নবী বললেন ওয়া আলাইকুমুস সালাম। যদি এটা ভুল হতো, আগে নবীর নাম নিয়ে পরে সালাম দেওয়া, তাহলে নবী নিষেধ করতেন কিনা? জিবরিল সালাম দিলেন, নবী উত্তর দিলেন, নবী ওটাকে সহি মনে করলেন। নবী আগে নাম নিয়ে পরে সালাম দেওয়া সহি মনে করেছেন, আর এই বেধর্মীরা ওটাকে বিদাত বানিয়েছে। জুমার দিনে চালু করে তো কিছু দেখবেন, হ্যাঁ মনে হচ্ছে বাপ রে বাপ, মনে হচ্ছে কি পেট্রোলের মেশিন চালু করে দিয়েছে, সবার উপরে ছুটছে, আগুন লাগিয়ে জ্বালিয়ে দিবে, এরা পালিয়ে দিচ্ছে। তো রাসূলুল্লাহর ইসলামকে নিতে হবে, যেটা আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর নবী এবং মুহাদ্দিসদের ইসলামকে মানি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নিজেই ইয়া নবী সালাম আলাইকা পড়তেন, পড়া জায়েজ বলেছেন। ইমাম হালবি সিরাতে হালবিয়ার মধ্যে সারা পৃথিবীতে হাজার মুহাদ্দিস ও মুহাক্কিক আল্লাহর নবীকে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করেছেন, মিলাদুন নবী পালন করেছেন। আর মিলাদুন নবী সর্বপ্রথম মক্কা মদিনাতে চালু হয়েছে। এটা মক্কা মদিনা থেকে এসেছেন, কারণ এই নজদি ইংরেজদের হুকুমাত, আমেরিকার বসানো হুকুমাত, ইহুদির এজেন্টদের হুকুমাত যতদিন সৌদিতে ছিল না, আজ থেকে 75-80 বছর পূর্বে, তখন যাদের হুকুমাত ছিল হাজারো বছর পর্যন্ত মক্কায় বড় বড় মুহাদ্দিস, 5 লক্ষ হাদিসের হাফিজ, 2.5 লক্ষ হাদিসের হাফিজ, 7 লক্ষ হাদিসের হাফিজ, লাখ লাখ হাদিস জাননেওয়ালা, যিনারা হাদিসের কিতাব লিখেছেন, তিনারা পর্যন্ত নবীর জন্মের দিনে মক্কার গলি গলিতে নবী মুস্তাফার মহাব্বতে মিছিল বের করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পতাকা উত্তোলন হয়েছে।
কিন্তু যখন আমেরিকার বসানো হুকুমাত এসেছে, সব বাদ দিয়ে ওয়াহাবি মতবাদ চালু করেছে মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য। নামাজের তালকিন খুব করবে, কিন্তু রাসূলুল্লাহকে গালি দেওয়া শিখাবে, তিনার মহাব্বতকে কমিয়ে দিবে। আজ পৃথিবীতে মুসলমান যুগ যুগ থেকে সবাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর মানে, মানে কি মানে না বাবা? নূরের তৈরি মানে কি মানে না? এই রিসেন্টলি 3-4 দিন পূর্বে আসামে জালসাতে গিয়েছিলাম, 150-200 তবলিগি মৌলবি আমার চতুর সাইডে বসে গেছেন, এসে বলছে ভয়ে বক্তব্য দিবে না। তা আমি বললাম হাদিস যদি পড়ি তো বেটা বলতে পারে যে জয়ীফ হাদিস পড়লো বা জাল হাদিস পড়লো। তখন আমি এই দেখেন বই দেখছেন, এখান থেকে বই লিখছি আর শোনাচ্ছি, দেখো তোমাদের তবলিগি জামাতের মুজাদ্দিদ আশরাফ আলী থানভী নাসরত তিবের মধ্যে লিখছেন আল্লাহ সর্বপ্রথম আপন নূরের ফাইজে মুস্তাফার নূর তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আহলে হাদিসদের হাদিয়াতুল মাহাদি বের করলাম, ওয়াহিদুজ্জামান লিখছে আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে, তোমাদের ইমাম তোমাদের মুরব্বীরা লিখেছে, আর তুমি বলছো নবী মাটির তৈরি, নূর মানলে জাহান্নামে যেতে হবে। তো তোমার আব্বা আশরাফ আলী থানভী তো জাহান্নামে চলে গেছে না কি বলেন বাবা?